বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে দুইটি ভিডিও দেখিয়ে দিই। আপনাদের মোবাইলে যখন নর্মালি কল আসে তখন কিছুটা এইরকম দেখায়, আর আমার মোবাইলে যখন কল আসে তখন কিছুটা এইরকম দেখায়। তবে আমি আমার মোবাইলে এমন একটি সেটিংস অন করে রেখেছি যার কারণে আমার মোবাইলে কল আসলে এই অ্যানিমেশন কার্টুনটি এখানে ড্যান্স করে। তবে আজকের পর থেকে আপনিও আপনার মোবাইলে এই ছোট্ট কাজটি করে রাখতে পারেন। তবে কিভাবে এই কাজটি করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই সুন্দর সেটিংসটি করে রাখবেন আপনাদের মোবাইলে। চলুন আমার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনার সবার প্রথম প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করার পর আপনার সার্চ বক্সে চলে যাবেন। তো সার্চ বক্সে এসে আপনারা সার্চ করবেন ফোন কন্ট্রাক্টস অ্যান্ড কল। তো এটা সার্চ করার পর আপনারা অনেকগুলো কিন্তু অ্যাপস দেখতে পাবেন। সবার প্রথম যে অ্যাপসটি আছে অ্যাপসের লোগোটি দেখে জাস্ট এই অ্যাপসটিকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে আপনাদেরকে বাকি প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনারা নিচে দেখতে পাবেন ডান নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, ডান অপশনটির উপর ক্লিক করার পর আপনারা এইরকম দুইটি অপশন পেয়ে যাবেন। আপনার প্রথম অপশনটির উপর ক্লিক করবেন, তারপর যেই অ্যাপসটি আপনারা ইনস্টল করলেন এই অ্যাপসটির উপর এভাবে ক্লিক করে এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এরপর দ্বিতীয় অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। দ্বিতীয় অপশনটার উপর ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাবেন ডান নামে আরেকটি অপশন আছে, এই অপশনটির উপর আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। এরপর যে পারমিশনগুলো আসবে সেগুলো আপনারা এখান থেকে সিম্পলি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনাদের কন্ট্রাক্ট নাম্বারগুলো কিন্তু শো করবে। আপনার সাইডের কর্নারে দেখতে পারবেন থ্রি ডট একটি অপশন আছে, এই অপশনটির উপর সিম্পলি ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করলে এখানে অনেকগুলো কিন্তু আপনারা অপশন দেখতে পারবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড কল নামে এই যে অপশনটি আছে এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা তিনটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে অ্যানিমেশন, একটি হচ্ছে পিকচার, একটি হচ্ছে ডিফল্ট। বন্ধুরা, আপনারা যদি পিকচার এই অপশনটির উপর ক্লিক করেন তাহলে আপনাদের গ্যালারি থেকে যে কোনো ছবিকে আপনারা সেভ করতে পারবেন। এরপর আপনারা যদি ডিফল্ট এই অপশনটির উপর ক্লিক করেন তাহলে নর্মালি যেভাবে কল আসে সেরকমই কিন্তু থেকে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি প্রথম এই অ্যানিমেশন নামে অপশনটির উপর ক্লিক করেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কার্টুনের ভিডিওগুলো আছে এবং অনেক রকম ভিডিও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটাকে সিলেক্ট করে নিয়ে নিলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো একটাকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো আমি জাস্ট এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনাদেরকে কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে, এই ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হবে। তো এখান থেকে আপনারা সিম্পলি এই কলের যে আইকনটা আছে এটাকে আপনারা জাস্ট উপরের দিকে সোয়াইপ আপ করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি সোয়াইপ আপ করে দিলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাদের ফোন স্ক্রিনে কিন্তু সেট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা এইখান থেকে যে কোনো অ্যানিমেশন ভিডিওগুলো কিন্তু আপনাদের কল লিস্টে সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।